এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং নল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে চৌবাচ্চার একটি ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হয় 10 মিনিটে। একটি নল দিয়ে প্রতি মিনিটে 4 লিটার জল চৌবাচ্চায় প্রবেশ করানো হলে পূর্ণ চৌবাচ্চাটি খালি হতে সময় নেবে 15 মিনিট। চৌবাচ্চাটিতে কত লিটার জল ধরে তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যে নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হচ্ছে সেই নল দিয়ে চৌবাচ্চাটিকে পূর্ণ করতে সময় লাগবে 10 ইন্টু 15 ডিভাইডেড বাই 15 বিয়োগ 10, অর্থাৎ এই দুটো সংখ্যার গুণফলকে আমি এদেরই অন্তর দিয়ে ভাগ করলাম। এটা ক্যালকুলেট করলে আমি পাবো 150 ভাগ 5, তার মানে 30। তার মানে চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় নেবে 30 মিনিট। এখন যেহেতু যে নলটি দিয়ে চৌবাচ্চাটিকে পূর্ণ করা হচ্ছে সেই নল দিয়ে প্রতি মিনিটে 4 লিটার জল প্রবেশ করছে, তাই 30 মিনিটে প্রবেশ করবে 30 ইন্টু 4, তার মানে 120 লিটার। তার মানে চৌবাচ্চাটিতে জল ধরবে অপশন বি 120 লিটার।